Drain থেকে ময়লার স্তূপ জমা হচ্ছে খালে, আর সে পথ ধরে হাঁটলেই দুর্গন্ধে নাকাল পথচারীরা। সঠিক বর্জ্য ব্যবস্থাপনা না থাকায় বেহাল দশা শরীয়তপুর পৌরসভার বাসিন্দাদের। তুলাসার, নিরালা, শান্তিনগর সহ বেশ কয়েকটি এলাকার বাসিন্দাদের ভোগান্তির আরেক কারণ ময়লার Drain. ২০২৩-২৪ অর্থবছরে শরীয়তপুর পৌরসভায় নতুন সড়কের পাশাপাশি নতুন Drain নির্মাণ হয় অন্তত ৪ কিলোমিটার। পুরনো ১০ কিলোমিটারের সঙ্গে নতুন ৪ কিলোমিটার যুক্ত হয়। তবে এর মধ্যে ৭ কিলোমিটার Drain ভেঙে চুরে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। এতে পৌরসভার আবর্জনা আটকে যাচ্ছে ড্রেনে। একে তো পচা গন্ধ, তার উপর মশামাছির উপদ্রবে অতিষ্ঠ পৌরবাসী।
মশামাছির উৎপাত বেড়েছে, এতে কিন্তু আগামীতে ডেঙ্গুর সংখ্যা বাড়বে বলে আমি মনে করি।
যেই পরিমাণে ময়লা আবর্জনা এবং পলিথিন ফালা রাখছে, সেই ক্ষেত্রে ড্রেনেজ ব্যবস্থা যেইভাবে পানি নিষ্কাশন করার কথা বা যেভাবে পানি যাওয়ার কথা সেভাবে যাইতে পারতেছে না।
আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এখান দিয়ে আসা যাওয়া করি, এই গন্ধটা আসে, সবার জন্যই ক্ষতিকর।
এটা নিয়ে অনেক আবেদন করতেছি, কিন্তু আমাদের এই একটা কালভার্টও হচ্ছে না এবং কি ড্রেনটাও পরিষ্কার, খালটাও পরিষ্কার করতেছে না।
পৌরবাসীর ভোগান্তি দূর করতে বর্ষা মৌসুমের আগেই ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে সব Drain পরিষ্কার করার কথা জানালো পৌর কর্তৃপক্ষ।
ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে প্রশাসক মহোদয় নির্দেশ দিয়েছেন, একটা ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে যে ড্রেনগুলো আছে সব ড্রেনগুলো আমরা পরিষ্কার করে যাতে বৃষ্টির পানি সচলভাবে চলতে পারে সেই ব্যবস্থা নেওয়া হবে শরীয়তপুর পৌরসভা থেকে।
২৪.৭৫ বর্গ কিলোমিটার শরীয়তপুর পৌরসভায় প্রায় ১ লাখ মানুষের বসবাস। সময় সংবাদ, Shariatpur.